ধর আরেকটা এবারে তুলে ওর মাথা উঠাই দিই, যাতে যেন ক্ষতি না হয়। আর শরীরে প্রবেশ করে, শরীরে প্রবেশ করবে। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট ফাহাত বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট ফাহাত, যে কাজে লাগাবে সে কাজেই ধর।
ফাহাদ।
কট কট কুঞ্জি কট ফাহাত, যে কাজে লাগাবে সে কাজে ধর। বিসমিল্লাহ কট কট কুঞ্জি কট হাত, যে কাজে লাগাবে সে কাজে ধর। হাত বলে ধর ঘাটা। দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির, দোহাই গুরু জসির। আজ থেকে সব কিছু যেন বুঝতে পারে, জানতে পারে, এ হাড্ডির তোমাদের আদেশ করলাম আমার গুরুর ওসিলা করে তোমরা আস্তে আস্তে আর চক্ষু খুলে দিবি এবং বুঝতে সুঝতে সব কিছু পারে যেন ভরে তুলতে পারে, কোনো কাজে যেন না থাকে। আজ থেকে আমি সমর্পণ করলাম আমার শক্তি। এবং এটা 12 আলি দিলাম আর একটা বিলাইয়ের হাড্ডি দিলাম, 12 আলি দিলাম। এটা কে আমি এখনো সঠিকভাবে বলতে পারতেছি না। এটা হাড্ডিটা যখন শরীরে উঠতো তাহলে কালে বলে দিত, কিন্তু উঠতেছে উঠতেছে না, মাথা নষ্ট হয়ে যাবে, নষ্ট হয়ে গেলে কিন্তু আমার ঝামেলা হয়ে যাবে। এটাতে কাজ করো, আর আমি দেখে দিয়েছি কিভাবে কাজ করা লাগবে। শোনো, এটা সুন্দর করে পরিষ্কার করে নিবি। এটা চৈত্র মাসের অমাবস্যাতে এই দুটো হাড্ডি দুধ দিয়ে ডুবাবি, অমাবস্যা অথবা পূর্ণিমাতে দুধ দিয়ে ডুবানোর পর, অথবা দুধ দিয়ে না ডুবান তাহলে সুন্দর করে ওই পানি যে সার্ফ এক্সেল দিয়ে ধুয়ে।
আবার কোন? আবার কোন সুরটা মনে নেই।
মনে নাই না? চৈত্র মাসের, চৈত্র মাসের যে কোনো অমাবস্যা বা পূর্ণিমা অথবা শনিবার অথবা মঙ্গলবার, যে কোনো একদিন, বছরে একদিন সাবান কিনবেন 5 টাকা দামের সাবানটা, 5 টাকা হোক 10 টাকা দামের সাবান আর কোনো মানুষজন ব্যবহার না করে।
আচ্ছা।
এটাকে নিখালভাবে ভেঙে দিয়েছে, কিন্তু আমার গুরুর অরিজিনাল কথা কিন্তু ভেঙে দিয়েছি। সাবান দিয়ে ধুয়ে ধাই নিয়ে আগে সার্ফ এক্সেল ধুয়ে নেওয়ার পর তারপর সাবান দিয়ে পরিষ্কার করে লাল কাপড় বাঁধে রাখবি। এক সাইড দিয়ে তুলে দিবি আর এক সাইড দিয়ে নামিয়ে দিবি। যেমন এই সাইড এটা ফাঁক, এই যে ফাঁক আছে কিন্তু এই সাইড দিয়ে কটকট কুঞ্জি কট আমাকে দোষ দিশে মুক্ত কর শিব দুর্গা মাকা মাকা গুরু বগুলের দায় কয় না 1 2 এরকম ভাবে তোমার সব থেমে গেল কিন্তু। এরকম নিয়ে আসে 1 2, আবার নিয়ে আসে 1 2, ওইদিকে দিবেন প্রথমে, তারপর এইদিকে দিবেন, তারপরে এই দিবেন, পশ্চিমে দিবেন না, সরঞ্জাম থাকে। বিলাইয়ের হাড্ডিও যা এটাও তাই। এই সাইড দিয়ে তুলবি, যে কোনো এক সাইড দিয়ে তুলবি আর এক সাইড দিয়ে নামাবি। কারণ আবার দুঃখ হলো একটাই, তুমি বিলাইয়ের হাড্ডিগুলা তুমি সমস্তগুলা রাখতে পারোনি। এরকম হাড্ডি ছিল একটা, সেও তো একজনকে আমি দিয়ে দিলাম, তো একজনের দেওয়ার কথা ছিল ডাক্তারও, আমি দিতে পারলাম না, পুলিশ অফিসারকে দিলাম আমি তো, তুমি তো দেখনি পুলিশ অফিসার, তুমিও তো দেখলেন, কিন্তু আমি দুঃখের এটা ওই জন্য আটকে রাখলাম অতক্ষণ ধরে।
কিন্তু হয়তো পারে না, ওই
এই বিলের হাড্ডিটা এখানে আমার ভুল হয়ে গেছিল, খালি যদি বন্ধ করে রাখতো, বন্ধ করে রাখলে আর পালানো পারতো না। ওই জিন্দা করে, আমি তো জিন্দা করা তোমাকে দিয়ে দিয়েছি, তুমি সাধনা করে জিন্দা করছেন তা থাকবে।
আগে জিন্দা করা হতো না, দিলে তো পরে তো ওস্তাদ জিন্দা করবেই তো।
<coughs> পরে
আমার তো কসে কট কট জিন্দা করবে।
জিন্দা করবা তো, জিন্দা করবা কোয়াটা ভুল হয়ে গেছে। আমি মনে করিনি না ঠেকলে শিখে না, আমিও ঠেকলাম এই জায়গা জীবন আর কোনো শিষ্য করব না। তুই জিন্দা কর, জাগ্রত কর, জাগ্রত করলে ওই জীবদান পাবে, জীবদান পেলে অদৃশ্য হয়ে যাবে, ওই গোলাম হয়ে থাকবে না সারা জীবন। আজকে উড়াই দিলাম, এলা আর পালাবে না সারা জীবন, ওর কাছ থেকে পালাতে পারবে না।
হাড্ডিটা আমার মনে হয় শিয়ালেরই।
কুত্তারও হয়, শিয়ালেরও হয় এইরকম।
শিয়ালের কিন্তু সেদিন এরকম।
কিন্তু কুত্তার না।
হুম।
কুত্তার না।
তুলে দে শোনেন।
আচ্ছা তুমি উড়ে তো।
আমি তুলে দিলাম।
হুম, হুম, দে। দে, সব দে।
না করতে ধরার দরকার হলে আমি এমনি উঠা পাতে উড়ে যাবে জানি না। কও, তুমি কও।
এমনি কর, খুব দাও, কট কট কুঞ্জি কট কট।
এভাবে ধরে দিলে হবে।
হুম।
বিসমিল্লাহ, কট কট কুঞ্জি কট।
এই হাড্ডির রুহ
মাহফুজ ভাইয়ের শরীরে উপস্থিত হ। শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই।
তো বোঝা গেল।
আবার তুমি।
কট কট কুঞ্জি কট। এই হাড্ডির রুহ মাহফুজ ভাইয়ের শরীরে উপস্থিত কর। শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই।
তিন চারবার দিবি ম্যাক্সিমাম, প্রথমে একবার দিয়ে কাজ হয়।
কট কট কুঞ্জি কট। মাহফুজ ভাইয়ের শরীরে এই কুত্তার হাড্ডি।
কে তুমি? কথা বলো। কথা বলো, কে তুমি? কে তুমি? কুকুর। তাহলে এটা কুত্তার হাড্ডি। এখন তুমি না, এটা নামে দাও, বল আল্লাহ বল, কয় ফুক দাও।
বল আল্লাহ বল, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, বল আল্লাহ বল, বল আল্লাহ বল।
ওটা দাও, এখন এটা দাও।
কট কট কুঞ্জি কট। বিড়ালের হাড্ডির রুহু মাহফুজ ভাইয়ের শরীরে প্রবেশ কর। শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। কট কট কুঞ্জি কট। বিড়ালের হাড্ডির রুহু মাহফুজ ভাইয়ের শরীরে প্রবেশ কর। শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই।
কথা বলো কম।
কে তুমি কথা বলো তো?
ই বিড়াল।
এর আর বলেন কো গেছে যে জায়গায় রাখছিলাম আমি।
এই যে গায়েব হয়ে গেল কিন্তু হবে কি কারণে?
আরেকজন নিস।
আরেকজন নিচে।
কে নিছে?
অন্য ওস্তাদ।
কেউ জানে নাকি?
না, ভিডিওই খেলে যা, ভিডিওই খেলে যা।
হুম, না কেউ কিছু লিচে আর না হলে গায়েব হয়ে গেছে। এত কথা দি।
আরেকবার হাসতে দেখেন তো, আমার বাড়ির পিছনে।
তোমার এই দুটা তোমার দিয়ে দেওয়া হলে হেফাজত করে রাখো। বিলাই এটা কুত্তা, তাই কাজ কারবার করবি। আজকে তোমাকে বুঝাইতেছি, দেখি এটা হয়তো মিষ্টি বা একটা তেলের বোতল বা তেল বোতল এটা বা একটা বাটির টেপ তেল লেগেছে। এভাবে খট খট কোন দিকে অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের হয়। এই ঠেকাছেন এক পাক, এটা আবার উৎপাইছে আছে। বিসমিল্লাহ কট কট কঞ্জি কট অমুকের সাথে অমুকের মিলন ধর শিব দুর্গা মা কামাখ্যা গুরু বকুলের দোহাই। এই দিছেন দুই পাক,
এক পাক দিলেন।
এক আচ্ছা দুই পাক দিবেন এইভাবে, মানে তোমার কাছে জিনিস আছে তো ভেজাল করছে কুত্তা হাড্ডিটা তোমাকে দেওয়া হচ্ছে তো, দুই পাক দিবেন এইভাবে করে।
দুই পাক।
হুম।
আর এক বাড়লে যায় অর্ধেক লে যাবি, গোটাটা নয়, ইনকে ঠোকা মারবি, সোজাই দিয়ে দিবি।
মিষ্টি থক সুপারি থক যা মানে যেটা দিবেন সেটা থক
এক ঠোকা মার সোজাই দিয়ে দিবি, তাবিজ হোক আর তুমি বাহুক। তোমার শরীরে এখন আনা খাবো না, যাই হোক আসতে আছে আসতে আছে। তুমি এখন সরো, ওই তোমার ওই ব্যাগত বা কাত আছে ওইটাতে ইয়াটা ব্যাগ দাও। ব্যাগ নিয়ে আসেন নাই?
না, কিছু
কি কি নিয়ে আসেন?
আমি ওই জায়গায় একটা লাল লাগে
এইটা কি? এইটা।
এটা দেখা যাবে না।
ওই পলিথিনের
ওটাই ভালো হবে। এরা ইয়াতে মরে না ছেড়ে যাবে, পেপার টেপার আছে নাকি?
এটা ইয়া করে এটা ব্যাগত থুক।
৯.৫ মিনিট হয়েছে।
বন্ধ কর।
না না, ওই যে জিনের যুগের কাজ করছে, আবার আসা চালাই মাঝে মধ্যে, এটা একটু দেখতাম যে কি অবস্থা।
এটা বন্ধ করবেন।
কয় মিনিট আছে? হুম।
৯ মিনিট, এই ১০ মিনিট।